হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হলো Poila Baisakh, সকলকে জানাই শুভ নববর্ষ।
আজকে তো
ভিডিও শুরু থেকেই তোমাদেরকে আমি শুধু রান্নাই দেখাচ্ছি। এই যে আমের চাটনি, যেটা সকালেই মা বানিয়ে নিয়েছে দুপুরের জন্য, আর শিমুয়ের পায়েস দেখলে যেটা আমরা ব্রেকফাস্টে খেয়েছি। আর এখন আমি বানাচ্ছি একটু মাছের কালিয়া। তার জন্য প্রথমে মাছগুলোকে ভেজে নিচ্ছি। ও না, ফার্স্টে আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপরে মাছ ভাজছি। আজকে তো মেন রান্নাগুলো মাই বানাচ্ছে, আর আমি শুধুমাত্র করছি একটু মাছের কালিয়া। তো তার জন্য প্রথমেই মাছগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, আলুগুলোও ভেজে নিয়েছি। এখন তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। তারপরে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দিয়ে এগুলোকেও বেশ কিছুক্ষণ ধরে ভেজে নেব লাল লাল করে।
আজকে যেহেতু
তো এই মাছের কালিয়াটা বানাচ্ছিলাম, তো তাই মনে হলো কি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি, তাই জন্য আজকে এই রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। এবার এটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে কষিয়ে নেব। আগে জানো তো এই পয়লা বৈশাখের দিনগুলোতে আমার মামা বাড়িতে খুব মজা হতো। মানে কি বলো তো, আমি বেশ কয়েকবার মামা বাড়ি গেছি পয়লা বৈশাখে, তাই মনে পড়ে গেল তোমাদের সাথে, তাই শেয়ার করছি। আসলে মানে এই পয়লা বৈশাখে তো মামাদের দোকানে পুজো হতো। এবার সন্ধেবেলায় যখন সমস্ত কাস্টমাররা আসতেন হালখাতা সারতে, তো তখন তাদেরকে মিষ্টি দেওয়া হতো, আর সেই মিষ্টিগুলো বানানো হতো আমার মামা বাড়িতেই। মানে ঠিক পয়লা বৈশাখের আগের দিন একজন দাদু আসতেন, তো ওই দাদু এসে সমস্ত মিষ্টিগুলো বানাতেন। এবার ধরো লাড্ডু বানানো হয়েছে, লাড্ডুর যে পুরটা সেটা করা হয়ে গেছে, তারপরে সব দিদি দাদা মাইমারা সবাই মিলে একসাথে বসে সেই লাড্ডুগুলোকে গোল গোল করা, সমস্ত বক্সগুলোকে নিজের হাতে রেডি করা, তারপরে বক্সে লাড্ডুগুলো ভরা, মানে সবটাই নিজেরা মিলে করতাম। তো সেগুলো তাই মনে পড়ে গেল, এখন তো আর ও সমস্ত কিছু হয় না, তাই মনে পড়ে গেল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তাই সত্যি যখন ভাবি যে আগে এত আনন্দ হতো, এত মজা হতো, এখনও আমরা সবাই মিলে আনন্দ করি, মজা করি। এখন যে যার সবাই নিজের সংসারে ব্যস্ত, সবাই সবার মতন করে আনন্দ করে, মজা করে, কিন্তু আগের মজাগুলো সত্যি মনে পড়লে তখন কিন্তু একটু মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে রান্নাটাও অনেকটাই হয়ে গেছে। আলুগুলো দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখলে মা চিংড়ি মাছটা বানাচ্ছে, এখানে মা একটুখানি কড়াইশুঁটিও দিয়ে দিল। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে আমি বেশ কিছুটা পরিমাণ দিয়ে দেবো উষ্ণ গরম জল, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর ঝোলটা যখন ফুটে আসবে লাস্টে আমি ভেজে রাখা মাছগুলোকে দেবো। এই মাছের কালিয়াটা আমি যখন বানাচ্ছিলাম তোমরা ভিডিওতে দেখেইছো যে আমি টমেটো বাটা দিয়েছি, ধনে গুঁড়ো দিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মানে ঝাল লঙ্কার গুঁড়োটা আমি কিন্তু একদম কম পরিমাণে দিয়েছি।
আসলে আমাদের বাড়িতে না ঝালটা সবাই খুব একটা বেশি খায় না, তাই জন্য ঝালটা কম দিয়েছি, কিন্তু মাছের কালিয়া একটু ঝাল ঝাল হলে কিন্তু ভালো লাগে। তাই তোমরা যদি চাও তাহলে একটু ঝালের পরিমাণটা বেশি দিতে পারো। আর সবার শেষে একটু ঘি আর ধনেপাতা ছড়িয়ে রেডি করে নিলাম মাছের কালিয়া। আর এইদিকে মা তো বানাচ্ছে সর্ষে চিংড়ি। মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছে, তারপরে দিয়ে দিল ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আচ্ছা, এই সর্ষে চিংড়ির রেসিপি তাহলে আমি একদিন আমার চ্যানেলে আনবো, তাহলে তোমরা রেসিপিটা পেয়ে যাবে। আর এই দিকে কিন্তু রাইসটাও রেডি হয়ে গেছে। ভেজ রাইসটা মা বানিয়েছিল কাজু, কিশমিশ, গাজর, বিনস, ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে। তারপরে আমরা স্নান সেরে চলে এলাম নিচে, সবাই মিলে একসাথে লাঞ্চ করব বলে। লাঞ্চ করে নিয়ে আমরা একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে দুজনে মিলে এখন রেডি হয়ে গেলাম, এখন যাব ও বাড়িতে। আসলে মা আজকে বলেছিল রাত্রেবেলায় ওখানে খেতে, তো ওই জন্যই আমরা দুজনে এখন বেরিয়ে পড়লাম। তাও সন্ধে হয়ে গেছে, একটু ঘুমিয়ে পড়েছিলাম তাই লেট হয়ে গেল। এদিকে বাবা নিতে গেছিলো পেস্ট্রি, আসলে ওখানে মিঠি, পেখম, ঋতু, ভাই ওরা সবাই থাকবে, তো ওই জন্য ওকে বললাম একটু পেস্ট্রি নিতে, তাই ও পেস্ট্রি নিয়ে এলো। তারপর বাড়ি পৌঁছে দেখি মিঠি, পেখম সবাই হাজির। আমি যখন ও বাড়িতে যাই তখন বাবা, মা, ভাই ওরা তো আছেই, কিন্তু পেখম, মিঠি, ঋতু ওরা যে আসে আমি যাব বলে, মানে এইটা আমার কাছে না একটা এক্সট্রা পাওনা। মানে এতটা ভালো লাগে ওরা যে আমাকে এত ভালোবাসে, মানে সত্যি কথা মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগে। ওরা সবাই যখন আসে একসাথে বসে গল্প করি, খাওয়া দাওয়া করি, মানে সময়টা যে কী করে কেটে যায় বোঝাই যায় না। এইদিকে দেখো পেখম এক মন দিয়ে পেস্ট্রির বক্সগুলোকে খুলছে, আসলে ও নিজের হাতে সবাইকে দেবে।
শুভ নববর্ষ সবাইকে। আর আজকে সবাই একসাথে আমরা এখন বসেছি টিফিন করতে। চা আছে, পেস্ট্রি আছে, বিস্কুট আছে,
বিস্কুট আছে,
মিঠি বেগম এসছে বল।
সবাই এসছে। এখনো অনেক অনেকজন এখনো আসা বাকি আছে, একজন আসা বাকি,
একজন একজন। না না, এখনো তিনজন।
ঠিক আছে।
ঋতু রিজু।
কিভাবে? শিল্পী শিল্পীর যোগা কেমন আর
চামচ।
এদিকে তো গল্প করতে করতে চলে এলো ঋতু। কিছুক্ষণ পরেই আমরা ডিনারটা করে নেব সবাই মিলে। তাহলে চলো আজকের এই vlogটা আমি এইটুকুই রাখলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।